পেঁয়াজের পাল্লা কিন্তু দেড়শো থেকে দুশো টাকা সর্বোচ্চ ছিল, যখন দুশো টাকা চলে গেছে তখন কিন্তু আমাদের মাথা নষ্ট। আর সেই পেঁয়াজ কিন্তু এখন কত, ছশো টাকা না নাকি পাল্লা, না আরো বেশি? একশো বিশ টাকা কেজি হলে ছশো টাকা, তাহলে কত পার্সেন্ট বাড়ছে দেখছেন আপনি? পাঁচশো পার্সেন্ট না চারশো পার্সেন্ট। এই হিসাবে কিন্তু আমরা বাড়ি নাই এবং আমরা এটা বাড়ানো সম্ভব না, যেহেতু আমাদের কাজটা হচ্ছে প্রান্তিক খাবার লেভেলে। একবারে বাংলাদেশের আপামর জনসাধারণের মধ্যে এমন লোক আছে যে দুইটা গাভীর উপরে নির্ভর করে তার সংসার চলে, একটা গাভীর উপরে ভিত্তি করে তার সংসার চলে। আমরা চেষ্টা করব যতটুকু না হলে নয়, কারণ আপনি আজকে মনে করেন যে আমরা যে শর্টকট করছি এটা তো আয়রন করে রাখতে হইব, নতুন না বানাই জ্যাক পয়েন্ট তো ধুয়ে রাখতে হইব। সুতরাং আমরা যা করতেছি জাস্ট খালি আমাদের এটা যাতে আমরা বাইরে থাকতে পারি, সুযোগ হইলে আপনি যদি টিকে থাকেন, সুযোগ হইলে ব্যবসার সুযোগ হবে। সুতরাং এই জিনিসগুলো আপনারা যদি মাথায় না রাখেন, আর বারবার আমি সবসময় একটা কথাই বলি যে কোম্পানিকে ভাবতে হবে নিজের, এবং কোম্পানি যখন ভাববেন যে আমি নিজের ব্যবসা নিজে নিজের ব্যবসা নিজে কাজ করতেছি, নিজে প্রফিট করব, তাইলে আপনি কোম্পানিকে কিছু দিতে পারবেন। আর যদি বলেন যে না কোম্পানি যা ইচ্ছা তা হোক, আমাদের কিছু করার নাই, সেই চিন্তা ভাবনা থাকলে কিন্তু বিপদ। আজকে ওরিয়েন্টালের এখানে যারা আছেন আপনারা দেখবেন দ্বিতীয় সেশনে আমরা কিছু এই লোকদেরকে কিছু টোকেন গিফট করব। কি ব্যাপারে ওরিয়েন্টালে যারা আছেন, আপনাদের সাথে যারা মার্কেটে আছে, যারা ওরিয়েন্টালে আছেন, আপনি একটু দেখেন তো যে কোন কোম্পানিতে, হাতে গোনা কিছু কোম্পানি ছাড়া কোন কোম্পানিতে লোক এত লিবারেল থাকে। তো সুতরাং আমরা মানে সবসময় একটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের ডেলিভারি শিডিউল, আজকে বড় বড় কোম্পানি যারা আছে আমাদের এখানে আমরা যেভাবে ডেলিভারি শিডিউলগুলো আপনাদেরকে দেই বা ডেলিভারি দেই, আপনার আশেপাশে যে কোম্পানিগুলো আছে, আপনি এই বাংলাদেশের যে টপ ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেগুলো আছে তাদেরকে যদি বাদ দেন, কয়টা কোম্পানি আমাদের মতো দোরগোড়া দিয়ে এইভাবে মাল পৌঁছাই দেয়? আমি তো জানি বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানি আমাদের লেভেলের যে কোম্পানিগুলো, আমাদের থেকে ভালো কোম্পানিগুলো মাল দেয় একটা স্টপেজে ফালাই দিয়ে আসে। আপনাদেরকে, আপনাদের মতো যারা আছে তাদের ফিল্ড সুপারভাইজার বা সেলস এক্সিকিউটিভ, তারা মোটরসাইকেল করে মাল ডেলিভারি দেওয়া লাগে, এটা কি ঠিক? কিন্তু আমরা কিন্তু এই জায়গার মধ্যে আপনাদেরকে আপনাদের কোয়ালিটিটা ধরে রাখার জন্য যতদূর সম্ভব আমরা কিন্তু পার্টির ডোর টু ডোর দিয়ে মাল দিয়ে আসি। এতে কোম্পানি যখন ব্র্যান্ডিং হচ্ছে, আপনাদেরও একটা সামাজিক স্ট্যাটাস হচ্ছে। যেমন গত কিছুদিন আগে এক জায়গার মধ্যে আমি দেখলাম যে যে কোনো এক কোম্পানির লোক মোটরসাইকেল করে মাল নিয়ে যাচ্ছে, তাই বললাম যে আপনাদের এই এত বড় কোম্পানি অবস্থা, কয় স্যার এটা ওরিয়েন্টাল না।
আমাকে বলতেছে স্যার ওরিয়েন্টাল না, তার মানে কি? তাহলে সেও ওরিয়েন্টালের প্রতি যে একটা সিস্টেম, এই কথাটা যখন বললো তখন আমি তো বুঝলাম যে তাহলে তো আমার ছেলেরা ভালোই আছে। এখন সবকিছু মিলে আপনাদেরকে যে জিনিসটা হচ্ছে, কোম্পানিটা নিজের মতো করে কাজ করবেন, আমাদের আরো সুযোগ আছে। আপনারা জানেন যে একটু পরে আমরা ওয়ার্ম আপ সেশনে যাবো, তারপরে আরো অনেক প্রোগ্রাম আমাদের। সুতরাং আমি আর দীর্ঘায়িত করতেছি না, যেহেতু এটা প্রাথমিক একটা এই বক্তব্য। আজকে মনে করেন যে আমাদের এই মোটামুটি আরো তিনজন লোক আমাদের নাই, তাই না? তিনজন প্রেজেন্ট নাই এখানে, তিনজন প্রেজেন্ট নাই। তাতে কিন্তু আমরা মোটামুটি যে হল রুমে একটা ওরিয়েন্টাল, এই ছবি যখন মানুষের কাছে যায়, মানুষ তো মনে করে যে ওরিয়েন্টাল সবচেয়ে ভালো আছে, বাট আমরা জানি যে আমরা কি অবস্থায় আছি। তো কি অবস্থা আছি বড় কথা না, আপনি খালি ঘরের মধ্যে কি ওই স্বর্ণলঙ্কার টাকা পয়সা থাকলেই শান্তি? শান্তি জিনিসটা তো নির্ভর করে তার মনের উপরে। আমরা বেসিক্যালি শান্তিতে আছি, ওরিয়েন্টাল ফ্যামিলি বেসিক্যালি শান্তিতে আছি এবং ভবিষ্যতে শান্তিতে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের ওয়ার্ম আপ সেশনটা আধা ঘন্টা পিছানো হলো, সাড়ে এগারোটা শুরু হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি উপভোগ করার জন্য সুশৃঙ্খলভাবে। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সকল জোনের ম্যানেজার বৃন্দ, কর্পোরেট শাখার কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সম্মানিত ডেপুটি জেনারেল ম্যানেজার, সকলকে আমি এইচআর এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সারাদিন সারা বছর অ্যাকাউন্টস এবং এইচআর এর কাজই করি। তো আমার দুই হাজার তেইশ সালের অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যে কাজটা ছিল সেটা আমি ব্যবস্থাপনা স্যারকে দিয়েছি। তো আজকে আমি এইচআর এর বিষয় নিয়ে কিছু কথা বলবো। মানুষের জন্ম হয় কিন্তু পরাজিত হওয়ার জন্য নয়, এটা আমরা সবাই জানি। আমাদের জন্মটা হয়েছে একটা যুদ্ধের মাধ্যমে। তো মানুষ জয়ী হওয়ার জন্য সংগ্রাম করে এবং প্রতিটি মানুষ চেষ্টা করে, পরিশ্রম করে সফল হওয়ার জন্য। কিন্তু সফল মানুষ সফল হয় না, কিন্তু সার্থক হয়। আমি যদি সারাদিন এই ওয়ালটাকে ধাক্কা দেই, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলি, আমার পরিশ্রম হবে কিন্তু কোন ফলাফল আসবে না, কিন্তু সার্থক পাবো কি আমি পরিশ্রম করেছি। আমরা যারা এই বছর সফল হয়েছি, বিগত বছরে তারা কিন্তু অনেকেই ব্যর্থতা হয়েছে, ব্যর্থ হয়েছে। আবার এই বছর যারা অনেকেই ব্যর্থ হয়েছেন, ইনশাআল্লাহ সামনে আবার তারা সফল হবে, এই বিশ্বাসটুকু আমাদের রাখতে হবে। কারণ মানুষ দিন শেষে জয়ী হওয়ার জন্য যুদ্ধ করে। তা আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা মার্কেটিংয়ে আছেন আপনারা জানেন পলিসি কি অবলম্বন করতে হয়। একজন ক্রিকেট খেলোয়াড় যখন মাঠে নামে সে কিন্তু প্ল্যান করে আমি আজকে কিভাবে খেলবো, তার সিচুয়েশনটা কি থাকে। আমরা যারা বিপিএল দেখি বা ক্রিকেট খেলা দেখি সবসময় সে ভালো খেলে তারা, কিন্তু তার এক্সিকিউটটা থাকে কিন্তু সফলতার জন্য। তো প্রতি প্রতি দেখবেন যে মিরপুরের পিছিয়ে দেখবেন ল হয়, ওই অনুযায়ী কিন্তু ব্যাট করতে হয়। আবার ইন্ডিয়াতে খেলবে ওরা কিন্তু আবার ফার্স্ট উইকেটে খেলে, অস্ট্রেলিয়া ফার্স্ট উইকেট খেলে, ওখানে কিন্তু আরেক রকম মাইন্ড সেট করতে হয়। প্রতি বছর আমাদের মার্কেটিং এর পলিসি চেঞ্জ করতে হবে। আপনি সারা বছর যদি গতানুগতিকভাবে একইভাবে আপনি মার্কেটিং পরিচালনা করতে যান, আমার মনে হয় সফল হবেন না। এবং এই বছর যারা ব্যর্থ হয়েছেন, আমি অনেক অ্যানালিসিস করে দেখলাম, বেশিরভাগ আপনারা অনেক বেশি মানে দোকানদারের উপর বিশ্বাস আস্থা রেখে সবকিছু করেছেন, এর ফলাফল আপনারা ভোগ করতেছেন। আমরা বারবার কিন্তু নিষেধ করতাম যে এগুলোর উপর খেয়াল রাখবেন, আপনারা ক্রেডিট লিমিটের উপর খেয়াল রাখেন। আপনারা ওদিকে যান নাই, আপনারা বলছেন সেলস করতে হবে, মাল উঠেছেন, এখন অনেকেই এই ক্লোজিং থেকে দূরে আছেন। তো আমরা আশা করছি এই বিষয়গুলো ডিজিএম মহোদয় আছেন, ম্যানেজার মহোদয়গণ আছেন, আমাদের টেকনিক্যাল সাপোর্ট আছে, আপনারা সকলের সাপোর্ট নিয়ে ভবিষ্যতে এই চব্বিশ সালটা আরো চ্যালেঞ্জিং হতে পারে, কারণ ডলার দাম দিন দিন যেভাবে বাড়ছে, বৈশ্বিক অবস্থা, ইম্পোর্টের অবস্থা খুবই খারাপ। তো সবকিছু মিলিয়ে আপনাদের সবকিছু পলিসি চেঞ্জ করবেন। এবং আপনাদের এই প্রথম আমার মনে ম্যানেজমেন্টকে আমি কৃতজ্ঞতা জানাই যে নাইনটি পার্সেন্ট স্ল্যাব রাখা হয়েছে, দেখেছেন মনে হয় আপনারা, নাইনটি পার্সেন্ট পর্যন্ত রাখা হয়েছে, যাতে আপনারা উভয় সাইড, আমার ম্যানুফ্যাকচারিং এবং ভেটস ফার্মার প্রোডাক্ট দুই সাইডে কিন্তু নাইনটি পার্সেন্ট সুযোগ আছে। আপনি এক সাইডে ব্যর্থ হবেন, এক সাইডে সফল হবেন। আপনি যদি ওইভাবে জিনিসটা আগে চলেন, দেখবেন যে আপনি এক সাইডে কিন্তু আপনি পাবেনই। তো ওইদিকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা পলিসি অবলম্বন করবেন। আর সবার দীর্ঘ কামনা করে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের টেকনিক্যাল ম্যানেজার জনাব রুহেল হোসেন।
আসসালামু আলাইকুম। ORIENTAL PHARMA AGRO VETS LIMITED কর্তৃক আয়োজিত আজকের এই বিজনেস ডেভেলপমেন্ট কনফারেন্স দুই হাজার তেইশ মঞ্চে উপস্থিত উপস্থিত আছেন অর্থ কোম্পানির chairman sir, managing director sir and director sir এবং আমাদের সবার আস্থাভাজন এবং আমাদের ডিজিএম স্যার মোহাম্মদ মুজিবুর রহমান এবং ভেটস farmer regional sales manager Shrabon Kumar Mondal এবং উপস্থিত আছেন অত্র কোম্পানির সকল manager, zonal manager, field manager এবং সহযোদ্ধা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসলে মার্কেটিং এবং সেলস এই দুইটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আসলে সেলস আর মার্কেটিং এটার ভিতর যদি আমরা একটু ডিপলি যাই, যেমন মার্কেটিং আসলে কি, যে আসলে এটা প্রচার প্রচারণা, আর সেলস মানে আপনি দেখা যাচ্ছে যদি নিজেকে নিজে ব্র্যান্ডিং বা নিজেকে আপনি যদি না ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি সেলস করতে পারবেন না। তাই আমি সবাইকে বলবো আসলে যারা নতুন আছেন বা পুরাতন আছেন সবাই মিলেমিশে যাতে আমাদের এই সেলস ব্র্যান্ডিংটা আমরা ঠিক করতে পারি এবং সামনের দিকে যাতে আমরা এগিয়ে যেতে পারি, এই প্রত্যয়টা আমাদের থাকতে হবে যে এবছর আমরা পারি নাই, ঠিক আছে, আগামীতে পারবো না তা না, সেল টার্গেট দিছে ঠিক আছে, এটা যতটুকু সম্ভব আমরা টার্গেটের দিকে চলে যাব। আসলে মেইন কি জানেন, আমরা আসলে পরিবর্তন হতে আসি নাই, আমাদের পরিবর্তন করতে হবে। এখন যদি আপনারা যদি পরিবর্তন হয়ে যান তখন এটা আসলে কামব্যাক করা বা ওভারকাম করা সম্ভব না। তাই সবাই আসলে কি একটা মেইন টার্গেট বা আপনারা একটা যদি ক্যালকুলেটিভ করেন যে আমার সেলসটা এই মাসে এত হওয়া উচিত হলো না, আগামী মাসে এত করব, এই প্রত্যয় যদি আপনারা আসলে সামনের দিকে আগান ইনশাআল্লাহ। আর ম্যানেজমেন্ট সবসময় আপনাদের পাশে থাকে, আমাদের পাশে থাকে, আমাদের সব অনুরোধ আমাদেরকে তারা রাখে, রাখার চেষ্টা করে এবং তারা ভালো সাপোর্ট দেয় দেখি আমরা আসলে এত দূর এগিয়ে যেতে পারতেছি এবং ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন এবং সবাই ওরিয়েন্টাল ফ্যামিলিকে ভালোবাসবেন। আসলে যদি নিজে নিজের দিক থেকে যদি ভালোবাসেন, দেখবেন যে আসলে কোম্পানির যদি ইফোর্টটা বাইরে তাহলে আপনার পদমর্যাদা, আপনার সম্মানও বাড়বে। তাই সবাইকে আমি অনুরোধ করব যে ওরিয়েন্টালের স্বার্থে আপনারা আপনাদের সেলসের দিকে না আগাই আপনার মার্কেটের দিকে ফোকাস বেশি দেন, দেখবেন আপনার সেলস অটো চলে আসবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব রুবেল হোসেন সাহেবকে। এই মুহূর্তে পাবনা জোনের জোনাল ম্যানেজার জনাব লিটন মিয়াকে অনুরোধ করছি সিনিয়র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সদ্য ওরিয়েন্টাল ফার্মা কর্তৃক আয়োজিত ইয়ারলি বিজনেস ডেভেলপমেন্ট কনফারেন্স দুই হাজার তেইশ, এখানে উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান স্যার, ব্যবস্থাপনা পরিচালক স্যার, পরিচালক স্যার, অত্র কোম্পানির ডিজিএম স্যার এবং ব্যবস্থাপনা ইন্ডিয়া আরএসএম স্যার এবং ডাক্তার রুবেল সাহেব, এবং আমার সামনে উপস্থিত আছেন সকল জনের জোনাল ম্যানেজার বিন্দু এবং আমার সহকর্মীবৃন্দ। সবাইকে ধন্যবাদ, সবাই দূর দূরান্ত থেকে মিটিংয়ে এসে আসার জন্য।
আমাদের ব্যানারে একটা লেখা আছে, দেখেন, team work makes dream work. আমরা সবাই চেষ্টা করব যার যার টিম নিয়ে কাজ করার জন্য। টিম ওয়াইজ কাজ করলে আমরা সবাই ভালো মতো কাজ করতে পারবো। আর আমরা যদি এককভাবে কাজ করি হয়তো কাজ হবে কিন্তু ফুলফিল হবে না। তাই সবার কাছে সবার জন্য জোনাল ম্যানেজারকে বলছি টিম নিয়ে কাজ করার জন্য। তারপরে আছে ড্রিম ওয়ার্ক, স্বপ্ন। ড্রিম স্বপ্ন নিয়ে কাজ করতে হবে। আর স্বপ্ন নিয়ে যদি না থাকে কাজের ভিতরে, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারবো না। তাই সবাইকে বলছি স্বপ্ন নিয়ে কাজ করে যাতে আমরা আমাদের টার্গেট এবছরে চব্বিশ সালে যে টার্গেট আছে সবাই সবার সাধ্যমতো চেষ্টা করবো যাতে আমরা চব্বিশ সালে টার্গেট ফুলফিল করে আসতে পারি। আর স্যারদের কাছে আমার একটা অনুরোধ যে আমাদের তেইশ সালে হয়তো আমাদের এটা হয় নাই, চব্বিশ সালে আমাদের সেমিনার দরকার, যেটা টেকনিক্যাল সেমিনার। আর টেকনিক্যাল সেমিনার না হলে আমরা সেলস এবং কালেকশন অসুবিধায় পড়তে হয়। যদি আমরা টেকনিক্যাল সেমিনার দিই সব এরিয়াতে, এরিয়া ভিত্তিক, তাহলে আমাদের সেলসটা সবার জন্যই এগিয়ে নিতে সুবিধা হবে। আর এটাই স্যারদের কাছে অনুরোধ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব লিটন মিয়াকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব Milon Hossain, zonal manager, institute.
আসসালামু আলাইকুম। মঞ্চে মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় chairman sir, managing director sir, director sir, সম্মানিত ডিজিএম মহোদয় স্যার, এসআই অ্যাকাউন্টস ও আমাদের বিশেষ অতিথি ভেটস ফার্মা লিমিটেডের শ্রবণ কুমার মণ্ডল স্যার এবং আমার সামনে বিভিন্ন জনের জোনাল ম্যানেজার ও আমার সহকর্মীবৃন্দ, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, দূর দূরান্ত থেকে এসেছেন। তো আমি এখানে প্রবেশ করার পর বেশ কিছু ব্যানার লক্ষ্য করছি। ব্যানারগুলোতে কিছু স্লোগান রয়েছিল। সেখান থেকে কিছুক্ষণ আগে আমাদের লিটন ভাই একটা ব্যানারের স্লোগান বলে গেছেন, team work make the dream work. তো এই জায়গাতে মূল কনফারেন্সের প্রতি একটা জিনিস, যে টিম ওয়ার্ক করতে গেলে আমাদের একটা প্রধান লক্ষ্য হচ্ছে লিডারশিপ। তো এই লিডারশিপে নিয়ে আমি ছোট্ট করে আলোচনা করতে যাচ্ছি। আমরা যারা নিজেরা লিডার আছি, মূল কথায় তো লিডারশিপদের আগে নিজেদের ভাবতে হবে যে আমরা লিডার না বস। লিডার এবং বসের মধ্যে যদি পার্থক্য ঠিক করতে পারেন, তাহলে আমরা টিম ওয়ার্কটা ঠিক করতে পারবো। তো যখন আমরা লিডার কিন্তু বস মনে করি নিজেদের, সেক্ষেত্রে টিম ওয়ার্কটা সঠিকভাবে অর্জন করা সম্ভব হয় না, because বস সবসময় বিধি প্রদান করে, লিডার সেটা করে।
তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমি ওরিয়েন্টাল ফার্মার পক্ষ থেকে জনাব মিলন হোসেনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই তার এই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কথা আমাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করব আমরা যারা এই পেশায় নিয়োজিত আছি, এই দায়িত্বে নিয়োজিত আছি, আমরা আমাদের সঠিক দায়িত্বটা আমাদের সহকর্মীদের সাথে ভাগাভাগি করে দায়িত্ব পালন করার জন্য, এবং যারা আমাদের ম্যানেজারবৃন্দ আছেন, যারা আমাদের কোম্পানির প্রাণ, যারা ম্যানেজার, আমরা আপনাদেরকে যারা আমরা এই দায়িত্বের জন্য এখানে কর্মের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আমি আশা করব আমার প্রত্যেক ম্যানেজার, ওভারঅল মার্কেটের প্রত্যেক ম্যানেজার এই মিলনের আজকের এই কথাটি স্মরণ রাখার জন্য, আমার মনে হয় যদি আপনারা এই কথাটি স্মরণ রাখতে পারেন, আমার মনে হয়, আমার বিশ্বাস যে আমার সহকর্মীরা অদূর ভবিষ্যতে অনেক ভালো করতে পারবে, সহকর্মীরা অদূর ভবিষ্যতে অনেক ভালো করবে। কারণ হয়তোবা হয়তোবা আমাদের কোনো কর্মের কারণে, কোনো ডিসিশনের কারণে আমার সহকর্মীরা হয়তো পুরোপুরি কাজটা সম্পূর্ণ করতে পারতেছে না। তো আমি আশা করব আমি আমার সকল পর্যায়ের manager, not only head office ছাড়া যারা আমাদের মার্কেটে নিয়োজিত আছেন, আজকের এই কমিটমেন্ট যে আমরা আমাদের যারা আমাদের সহকর্মী তাদেরকে আমরা যাতে এখান থেকে উপরের দিকে নিয়ে যেতে পারি, তাদেরকে আমরা কিছু শিখাইতে পারি, এই যেন আজকের আমাদের স্লোগান হয়। আমি আবারও সবাইকে ধন্যবাদ, মিলনকে ধন্যবাদ এই উক্তি প্রদান করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। আমি আসলে এই কথা বলার জন্য উঠছিলাম, স্যার বলে ফেলছে যেহেতু। অসংখ্য ধন্যবাদ মিলন সাহেব, খুব সুন্দর কিছু বর্ণনা দেওয়ার জন্য, লিডার এবং বসের পার্থক্য। তো আমরা সবাই যেন সবাই লিডার হই, বস না হই। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বগুড়া জোনের সম্মানিত zonal manager M D Muntakim
আবারও মহান রব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সামনে আবার উপস্থিত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। ওরিয়েন্টাল ফার্মা আয়োজিত বিজনেস ডেভেলপমেন্ট কনফারেন্স দুই হাজার তেইশে মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার, শ্রদ্ধেয় এমডি স্যার, শ্রদ্ধেয় ডাইরেক্টর স্যার, শ্রদ্ধেয় ডিজিএম স্যার এবং ভেটস ফার্মা থেকে আগত শ্রদ্ধেয় Shraban sir, technical manager sir, এছাড়া এখানে উপস্থিত সকল ম্যানেজার বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা হয়তো বা ব্যানারে লক্ষ্য করেছি যে আজকে আমাদের দুটো স্লোগান আছে। একটি হচ্ছে টুগেদার এভরিওয়ান অ্যাচিভ মোর। তো আমরা যদি একত্রিত হইতে পারি তাহলেই বেশি কিছু অর্জন করা সম্ভব এবং এটাই স্বাভাবিক, এটাই সত্য। আমরা যদি বিক্ষিপ্তভাবে কাজ করি, কাজগুলো এলোমেলো হবে, আমরা কোনো কিছুই অর্জন করতে পারবো না, কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এবং আরো একটা স্লোগান আছে, team work makes the dream work. Team work এটা হচ্ছে মার্কেটিং এর সবচেয়ে বড় একটা শক্তি এবং সবচেয়ে বড় অস্ত্র। যদি আমরা টিম ওয়ার্ক না করি তাহলে আমরা ড্রিম ওয়ার্কে পৌঁছাতে পারবো না। ড্রিম ওয়ার্ক হলো সেটাই যেটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা লক্ষ্যে পৌঁছাবো, সেটাই হচ্ছে আমাদের ড্রিম ওয়ার্ক। তো কাজেই এতদিন যা হয়েছে, বিগত দিনে যা হয়েছে, বিভিন্ন প্রতিকূলতার মাঝে আমরা পার করেছি সেই সময়গুলো, সামনের দিনগুলোতে যাতে আমরা খুব ভালোভাবে কাজ করে অ্যাটলিস্ট দিন শেষে সবাই মিলে যে যার টিমে আছি আমরা প্রত্যেকেই ফোনে কনফারেন্সের মাধ্যমে হোক, ফোনে কথা বলে হোক, আজকের দিনের অ্যাচিভমেন্ট কি হলো, আজকে কোথায় কি সমস্যা হলো, এগুলো যদি নিজেদের মধ্যে আলোচনা করি তাহলে মনে হয় যে সামনের দিনের যে দুই হাজার চব্বিশ সালের যে সময়টা আসতেছে, এই সময়টা আমরা খুব সুন্দরভাবে অতিক্রম করে আমরা প্রতিষ্ঠানকে ভালো কিছু উপহার দিতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যে বেশি কিছু বলবো না। আপনারা সবাই বহু দূর থেকে এসেছেন, এসে আমাদের।